ঝাঁটিপাহাড়ি স্টেশনে রেল অবরোধ, চরম ভোগান্তিতে যাত্রীরা। বাঁকুড়ার ঝাঁটিপাহাড়ি স্টেশনে মঙ্গলবার রেল যাত্রীদের বিক্ষোভে চরম উত্তেজনা তৈরি হয়। আসানসোল এক্সপ্রেস প্রতিদিন নির্ধারিত সময়ের প্রায় এক ঘণ্টা দেরিতে আসা, পরিষেবার নিম্নমান এবং অন্যান্য অভিযোগ তুলে যাত্রীরা ট্রেনটি আটকে রেল অবরোধ করেন। দীর্ঘক্ষণ অবরোধ চলায় স্টেশনে ভিড় জমে যায়, ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরা। পরিস্থিতি সামাল দিতে রেলের উচ্চপদস্থ আধিকারিকরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। অবরোধকারীরা ট্রেন পরিষেবা স্বাভাবিক করতে অবিলম্বে পদক্ষেপের দাবি জানান। রেল কর্তৃপক্ষ যাত্রীদের সমস্যা সমাধানের আশ্বাস দিলেও শেষ খবর পাওয়া পর্যন্ত অবরোধ চলছিল। এই ঘটনার জেরে ট্রেন চলাচলে ব্যাপক প্রভাব পড়েছে।
কি কেন ট্রেন লেট হচ্ছে কেন? কারণ কি মনে, কেন ট্রেন লেট হচ্ছে কি মনে করছেন?
হ্যাঁ, ট্রেনটা লেট করার জন্য আমার চিকিৎসা হচ্ছে না, ট্রেনের গাফিলতি, রং সিগন্যাল, কোন সিগন্যাল লাইনে মালগাড়ি বেরোচ্ছে।
এটা গাফিলতি, ট্রেনে গাফিলতি, এদের গাফিলতি। মালগাড়ি বেরোচ্ছে, মালগাড়ি বেরোচ্ছে।
আমাদের একটাই দাবি, টাইমে ট্রেন চালানো।
আপনি জানিয়েছিলেন এই বিষয়ে রেল কর্তৃপক্ষকে?
হ্যাঁ,
অনেকবার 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 অনেকবার
রেল কর্তৃপক্ষ জানিয়েছেন?
রেল কর্তৃপক্ষকে জানাবো কোথায়?
আমরা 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 জানিয়েছি, আমরা জানিয়েছি, আমরা জানিয়েছি, আমরা জানিয়েছি, আমরা জানিয়েছি।
আচ্ছা, মাল ট্রেনের এত ডিমান্ড, আমরা লেটে পৌঁছাই, এই জন্য আমাদেরকে স্কুলে অপমানিত হতে হয়, এটা কি ঠিক?
এবং আমরা মাথা নত হয়ে স্কুলে ঢুকতে হয় প্রত্যেকটা দিন।
আর একমাত্র তার জন্য দায়ী হচ্ছে রেল কর্তৃপক্ষ।
কেন কেন আমাদের এরকম?
রূপসী ধরেও আসতে পারতাম, কিন্তু আমরা আগের ট্রেনে কেন আসি? যাতে আমরা আগে পৌঁছাতে পারি।
আর আরেকটা ব্যবস্থা, আমরা যাই আরো অনেক দূরে, এই ট্রেনটা যাবে আসানসোল, কোনোদিন কখনো
চারটে মেল দেয়, হ্যাঁ, এটা
কোনো মেল দেয় না।
মেল তো ম্যাক্সিমাম ডেতেই দেওয়া হয় না।
কোনো মেল দেয় না।
আমরা যদি এর প্রতিবাদ করতে যাই, তার বিনিময়ে আমাদেরকেও সেখানেও হেনস্থা হতে হয়, সেখানেও বাজেভাবে আমাদের সাথে কথা বলা হয়। কেন? আমরা তো কোনো দোষ করছি না, আমরা শুধু টাইমে
আমরা পয়সা দিয়ে যাচ্ছি তো,
আর আরেকটা,
স্কুলটা যেতে চাইছি, আমরা আমাদের প্রতিষ্ঠানে যেতে চাইছি, এটাই যদি আমাদের অপরাধ হয়, ঠিক আছে, আপনারাও,
আমরা এই অপরাধ প্রতিদিন করতে রাজি আছি।
আপনারা তো নিত্যযাত্রী,
আমরা
আমরা নিত্য যাত্রী।
এই বিষয়ে রেলকে জানিয়েছিলেন?
সব টিচার।
হ্যাঁ,
অনেকবার
হ্যাঁ, লিখিত
অনেকবার জানানো হয়েছে,
জানিয়েছি আমি, অনেকবার জানিয়েছি।
অনেকবার জানিয়েছি, লিখিত জানিয়েছি।
সবাই জানিয়েছে, সবাই সবাই লিখিতও দেওয়া হয়েছে।
মালগাড়ি বের করছে, ট্রেনকে থামিয়ে, ট্রেন থামিয়ে মাল বেরোচ্ছে,
না, এরকম এরকম কেন হচ্ছে কি মনে করছেন?
সেটা ওনারা জানবেন, এটা
এরকম প্রত্যেকদিন
ওনারা জানেন, আমাদের
আমরা কখনোই বলতে পারবো না। হ্যাঁ, আর ট্রেন তো
ট্রেন থামিয়ে গুডস বেরোচ্ছে। আপনি দেখুন না, ট্রেনটা লাইনে আছে, দেখুন ট্রেন লাইনে আছে।
আজকে আমাদের কোনো অসুবিধা হলে আমরা প্ল্যাটফর্ম পর্যন্ত যেতে পারবো না। অনেক হ্যান্ডিক্যাপ্ট প্যাসেঞ্জার আছে, তারা কোথায় নামবে? আমাদের বাথরুম যাওয়ার কিছু নেই, জল খাওয়ার কিছু নেই।
এটা প্রতিদিন, এটা আমাদের আজকের যে প্রতিবাদটা,
কোথা থেকে ট্রেনটা কোথা থেকে যায়, যাওয়া আসা করে?
এটা আজকের সমস্যা নয় স্যার, 6 মাস 6 মাস চলছে।
আজকের প্রতিবাদটা অনেক দিনের, অনেক দিন পর এই প্রতিবাদ।
এই ট্রেনটা যাওয়ার পরে আমরা চারটা ট্রেন, কেউ যায় পুরুলিয়া, কেউ যায় সাঁওতালডি, কেউ যায় অন্যদিকে, কোনো ট্রেন মেল পাই না। এ রোজ লেট করছে প্রত্যেক দিন। আমরা বলে বলে কোনো বেড়ে আদ্রা আমরা কমপ্লেন দিয়েছি, এরা কোনো ব্যবস্থা নেয়নি।
আমাদের কিচ্ছু দাবি নেই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে টাইমে ট্রেন চলুক, ব্যাস, আর কিচ্ছু না।
আমাদের একটা আবেদন, ট্রেনটা টাইমে চলুক।
আমাদের যাতে আমাদের প্রতিষ্ঠানে মাথা নত হয়ে না ঢুকতে হয়, আমরা যেন হাসি মুখে, আমরা তো টাইমে বেরোচ্ছি, আমাদের তো কোনো দোষ নেই, তাহলে আমরা টাইমে বেরিয়েও যখন আমরা টাইমে ঢুকতে পারছি না স্কুলে, তাহলে সেটা কার দোষ? সেটা অবশ্যই রেলের দোষ। আমরা সেই দোষটা মেনে নেব না, অনেক দিন থেকে মেনে নিচ্ছি, আর মেনে নিতে পারছি না।
আমাদের শুধু একটাই আবেদন, যেন ট্রেন টাইমে চলে, আমরা ঠিকঠাক স্কুল কলেজ করতে পারি, আর কিচ্ছু না।
আর তাছাড়াও অনেক অসুস্থ মানুষ থাকেন যারা ডাক্তার
ট্রেন লেট করার জন্য আমার টিকিট পর্যন্ত রিজার্ভ।
এটা কোন লাইনের ট্রেন এটা?
দেখাতে বাইরে যান।
এটা আদ্রা ডিভিশন তো, এটা
কোথা থেকে কোথায় যান আপনারা?
অনেক অসুস্থ মানুষ আছেন, হেলথের স্টাফ আছেন, অনেক অনেক নিত্যযাত্রী আছেন, বিভিন্ন সেক্টরে তারা আছেন।
আমি তো এরা যায় আদ্রা, কেউ যায় পুরুলিয়া, কেউ যায় সাঁওতালডি। অনেক চারটা চারটা মেল দেয় এই ট্রেনটা গিয়ে পড়ে, কোনো মেল দেয় না। এই যে এত লেট করছে, কোনো মেল দেয় না, সব গাড়ি বেরিয়ে যায়, প্রত্যেকটা গাড়ি বেরিয়ে যায়। আমাদের আজ দিনের পর দিন চাকরি আমাদের হেরে হচ্ছে।
আমার জয়চণ্ডী পাহাড় থেকে।